দেখুন পান গাছ একদম এখান থেকে উঠে দেখুন কোন গাছে উঠে গেছে। এই দেখুন পুরো গাছের উপরে পান গাছ, দেখাই একটু আপনাদের। এই দেখুন কত ওপরে পান চল পান গাছ চলে গেছে। হ্যাঁ, কত বড় বড় পান পাতা। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি কুমড়ো দিয়ে ইলিশ মাছ করব। তা কুমড়ো দিয়ে ইলিশ মাছ করব, কি কি নিয়েছি সেটা তো দেখাবো অবশ্যই। আর এই দুদিনে এত যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে কিন্তু না বাজারে যাওয়া গেছে না কোনো কিছু। আপনারা তো জানেন কম বেশি সবার সব জায়গাতেই কিন্তু বৃষ্টি হয়েছে, আর আমাদের এখানে তো মানে বৃষ্টি কমছেই না। যাই হোক, বৃষ্টির জন্য তো রান্না বান্না দেওয়া হয়নি, আজকের থেকে আবার শুরু করেছি, কিছু মনে করবেন না। আর আমি কি কি নিয়ে নিয়েছি একটু দেখিয়ে দিই। এই যে কুমড়ো দিয়ে ইলিশ মাছ করবো, আগে কুমড়োটা দেখাই। এই যে এরকম কুমড়ো নেবেন আপনারা, তাতে কিন্তু কুমড়ো, আমার কিন্তু চ্যানেলে আছে কুমড়ো দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ, একবার করে আপনাদের দেখিয়েছি, আবার নিয়ে এসেছি। দেখুন কুমড়োটা কত সুন্দর, এরকম বড় বড় করে কাটবেন আর কুমড়ো এরকম নেবেন, মানে আদা কাঁচা, দেখুন বেশি পাকা না। এই কুমড়ো নিয়ে নিয়েছি আর এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে ইলিশ মাছ নিয়ে এসেছি। এখন তো ইলিশ মাছ বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি, এই যে লবণ, এখানে তেল, এখানে এই যে এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা, এখানে হলুদ গুঁড়ো, এখানে গোটা জিরে, আর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে নিয়েছি। আর যেহেতু কুমড়ো দেবো আমি, কুমড়ো দেওয়ার জন্য একটুখানি চিনি দেবো আমি তরকারিতে। তাহলে আপনারা দেখতে থাকেন আমি কুমড়ো দিয়ে ইলিশ মাছটা কীভাবে রান্না করি। প্রথমে কিন্তু আমি মশলাটা বেটে নেব আর জিরে বাটবো প্রথমে। এই যে জিরেটা বেটে নেব। এই যে জিরেটা আমি বেটে নিয়েছি। জিরের সঙ্গে কিন্তু আমি এই যে এখানে এক টুকরো আদা নিয়েছি, এটাও বেটে নেব। আর এই কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও বেটে নেব। বন্ধুরা, আমি কিন্তু এই যে মশলা বাটতে বাটতে কিন্তু আমি উনুনও ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা।
কড়াইটা পুছে নেব। আর এই দেখুন এখানে মশলা বাটছিলাম। এবার কড়াইটা পুছে নিয়েছি, এবার তেল দিয়ে দেব। আমি ইলিশ মাছটাকে একটু ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, এই যে, তারপরে হলুদ, এই যে, ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। বন্ধুরা, মাছটা কিন্তু ভালোই বড়। এই দেখুন মাথাটা, মাথাটা কিন্তু আমি ভেজে রেখে দেবো, এটা ঝোলে দেবো না। মাছটায় ডিমও হয়েছে, এই যে, এই যে পিসগুলো। লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি মাছের মাথাটা ভেজে নেব। কত বড় মাছের মাথাটা, তাহলে বুঝতে পারছেন মাছটা কত বড়। মাথাটা ভালো করে ভাজবো। ইলিশ মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার মাছগুলো আমি সব ভেজে নেব। এই যে আমার জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, আদাটা কিন্তু আমি অতটা দিইনি, এই যে কিছুটা আদা রেখে দিয়েছি, আমার লাগেনি। এই যে মাছগুলো আমি উল্টে দিচ্ছি। কুমড়ো দিয়ে ইলিশ মাছ কিন্তু কাঁচাও খাওয়া যায়। এর আগে আমি কাঁচা করেও আপনাদের দেখিয়েছি, আজকে একটু ভেজে নিচ্ছি আমি। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে কড়াইতে আমি তরকারিটা করব, তার জন্য কিন্তু আমি ফোড়ন দিয়ে দেবো, আমি আর তেল দেবো না। এই যে এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা আছে, দিয়ে দেবো ফোড়নে।
এই যে ফোড়ন হয়ে গেছে আমার। এই যে এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে মশলাটা কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখানে যে কুমড়োটা রেখেছিলাম, এই কুমড়োটা কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলা আর কুমড়ো কিন্তু আমি একসাথে একটু কষাবো। এবার আমি নুন দিয়ে দেবো, এই যে লবণ, হলুদ দেব, একটু চিনিও দিয়ে দেবো। এই যে দিয়ে আমি ভালো করে নাড়াবো এবার। এই যে কুমড়োর সঙ্গে মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর কষা হয়েছে। এবার আমি জল দিয়ে দেব, আর জল দেব না। ঝোলের কালারটা এখনই কত সুন্দর এসছে দেখুন। এবার আমি ঢেকে দেব। এই ঢাকনাটা খুলে নেব, দেখবো কুমড়োটা সিদ্ধ হয়েছে কিনা। না, কুমড়ো সিদ্ধ হয়নি এখনো, আরও হবে। আবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি কিন্তু মাছটা দেব। মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এই যে মাছ দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আবার ঢেকে দেবো আমি। কুমড়োও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটুখানি ঝোলটাকে আমি আরেকটু কমিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো। এবার আমাদের এখানে গাছ হয়েছে, আবার অন্য জায়গাও হয়েছে, অনেক গাছই হয়েছে। মাছে এই ধনে পাতা দিলে না খুব ভালো লাগে। দেশি ধনে পাতার থেকে আমাদের এই বিলেতি ধনে পাতা খুব টেস্টি লাগে, গন্ধটা খুব সুন্দর। এই যে আর নেব না, ঢাকনাটা খুলে নেব। এই দেখুন কত সুন্দর ফুটছে। আমি কিন্তু উনুনে কোনো জাল দিইনি, এমনিই কিন্তু ফুটছে, যা আগুন আছে অল্প আগুনে। এই যে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। এই যে ধনে পাতা দিয়ে আমি একটু ঢেকে রেখেছিলাম, এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, খালি ঝোলের কালারটা দেখুন, কাঁচা লঙ্কার কিন্তু দারুণ এসছে কালারটা। দেখুন, আমি কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, কালারটা খালি দেখুন কত সুন্দর এসছে। আর তার মধ্যে যদি পড়ে যায় বিলেতি ধনেপাতা, সেন্ট তো দারুণ বেরিয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে কুমড়ো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আপনারা যদি ইলিশ মাছের কোনো রান্না দেখতে চান আমায় কমেন্ট করে জানাবেন, আমি করে দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।